নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এখন বাজে 8:30, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। এই দেখো, এখন আমি বাসে চেপে গেছি। এখন আমি যাচ্ছি সল্টলেক করুণাময়ী আনন্দলোক হসপিটালে। আমার মাস্টার তো বড় জায়ের আজকে হার্ট অপারেশন আছে, সেখানে আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি। তো যেতে যেতে এত ভালো লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আমি এদিকে কোনো দিনও আসিনি কলকাতায়, মানে সল্টলেকের দিকে এই জীবনে প্রথম যাচ্ছি, দেখতে এত ভালো লাগছে, তাই ভাবলাম আমি এই সুযোগে একটু ভিডিও করে নিই। তাই একটু ভিডিও করে নিচ্ছি। এত সুন্দর রাস্তাঘাট, এত সুন্দর জায়গা, মানে কি বলবো, দেখে মন ভরে যাচ্ছে যে কলকাতাও এত সুন্দর। তাই দেখো এখন এখানে বাস দাঁড়িয়ে গেছে, যেহেতু একটু জ্যাম পড়েছে তার জন্য দাঁড়িয়েছে। দেখো এক পা দু পা করে এবার সব গাড়ি এগোচ্ছে, জ্যাম ছেড়েছে। তারপরে দেখো বিশ্ব বাংলা, এখানে এসেও আমরা একটু দাঁড়িয়ে গেছি, জ্যামে পড়ে গেছি। কি ভালো এই বিশ্ব বাংলা লবিটা দেখতে কত সুন্দর দেখো। তারপরে আবার বাস ছেড়ে দিয়েছে, এবার আবার এগোচ্ছি। দেখো ফ্ল্যাটগুলো দেখে জানলা দিয়ে তাকিয়ে দেখছি যে কত সুন্দর, কত ভালো লাগছে দেখতে। তারপরে চলে এলাম আমরা হসপিটাল। করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে 5-7 মিনিট লাগে হেঁটে যেতে, আনন্দলোক হসপিটালে চলে এলাম। এই গেটটা দিয়ে যাওয়া যাবে না, পাশের গেটটা দিয়ে যেতে হবে। তা আমি ভিডিও করছি আর তোমাদের দাদাভাই হাঁটছে। আর দেখো আনন্দলোক হসপিটালের সামনেটা মনে হচ্ছে তো হসপিটাল না, মনে হচ্ছে মন্দির। কোনো ঠাকুরের বাদ নেই, এত ঠাকুর, মানে দেখেই মনটা ভরে যাচ্ছে, এত ভালো লাগছে। তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তো বটগাছটা দেখেছো, বেশি লম্বা না কিন্তু খুব মোটা। দেখো কি সুন্দর বটগাছটা, বেশ লাল কাপড় দিয়ে করেছে। এদিকে দেখো লোকনাথ বাবা, কোন দেবতা নেই, সব দেবতারাই এখানে আছে। মনে হচ্ছে হসপিটালে আসিনি, আমি মন্দিরে এসেছি। তা আমি যখন হসপিটালে এসেছি 12টা বাজে, আর দিদিকে তো 11:30টার সময় ওপিতে নিয়ে গেছে। আমার সঙ্গে আর দিদির দেখা হয়নি। যাই হোক, সবার সঙ্গে দেখা হলো, দিদির সঙ্গে আমার দেখা হলো না। তারপরে কত পায়রা এখানে, প্রচুর পায়রা দেখছি আমি। দেখো, এটা হচ্ছে মেট্রো, আর ওই পাশেরটা, ওই রাস্তা হচ্ছে বাস স্ট্যান্ড। তো এখন আমাদের ওই ওটি থেকে বেডে দিয়েছে, আইসিইউতে ভেন্টিলেশন আছে 5টার সময়। তো তখন আমি আর মানে ভাসুর দাদা দুজনেই দেখে নিলাম, আর বেশি লোককে দেখতে দিল না। কারণ আমি অত দূর থেকে এসেছি, তাই দেখে নিলাম, আবার বাড়ি ফিরবো সের জন্য তো আমাকেই দেখতে দিল, দেখে এলাম। দেখলাম মানে দিদি একটু তাকিয়ে দেখলো, কোনো কথা নেই কিছু নেই। তারপরে
না, আমি যাবো, আমি অফিস যাবো না।
এই যে বেরিয়ে আসছি, সেই সুযোগে আবার একবার ভিডিও করে নিলাম যে আর কি ভিডিও করি। তারপরে এই আমরা বেরিয়ে যাচ্ছি। এবার আমরা চলে এলাম করুণাময়ী বাস স্ট্যান্ডে।
বাবুর কাছ থেকে নিয়েছে নাকি? বলো না এগুলো।
ভেবেছিলাম প্রথমে ট্রেনে যাব, তারপর বলছি না, হাওড়ার কোনো বাসই পাচ্ছি না। তারপরে পেয়ে গেলাম আমরা দুর্গাপুরের বাস। তা বললাম দুর্গাপুরের বাস যখন পেয়েই গেছি, তাহলে বাসে করেই আমরা চলে যাই। আর এরকম তো বাসের টিকিট আমরা কেটে নিলাম, আর সিটও পেয়ে গেলাম। এই দেখো, এটা করুণাময়ী বাস স্ট্যান্ড, এটা হচ্ছে মেট্রো। আর এই দেখো, এই বাসটাতে SBST বাসে দুর্গাপুরে আমরা টিকিট কেটে দিলাম, তারপরে বাসে উঠে গেলাম। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট করবে, নতুন বন্ধুরা এলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।